দারুণ বিল্ডিং,
নেতাজি মার্কেট তৃতীয় তলায়।
বিশাল বড় কমপ্লেক্স, অডিটোরিয়ামটা অসাধারণ অডিটোরিয়াম। দাদা মুগ্ধ হয়ে গেলাম কিন্তু বিশ্ব বাংলা ইউনিভার্সিটি দেখে, তাই না?
হ্যাঁ, তো দেখতেই হবে। আর বোলপুরে আসলে মানে এখানে এই স্পটে যদি কেউ ফিরে যায় না দেখে, সে মনে করবে কিছু একটা পশ্চিমবঙ্গের কিছু একটা ফেলে চলে এসেছে।
ফেলে চলে এসছি।
হ্যাঁ
হ্যাঁ, সেন্ট্রাল লাইব্রেরি দেখো কি সুন্দর সেন্ট্রাল লাইব্রেরিটা, অসাধারণ অসাধারণ। মমতা ব্যানার্জিকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ। অসাধারণ একটা বিষয় তুলে ধরেছেন সারা পৃথিবীবাসীর কাছে। এগিয়ে বাংলার একটা বড় প্রজেক্ট হচ্ছে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি। ওহ, দারুণ বিল্ডিং। বিশ্ব বাংলা ইউনিভার্সিটি যে নামটা হয়েছে, নামটার মর্যাদা রেখেছে মমতা ব্যানার্জি, সেইভাবে বানানো হয়েছে। মনেই হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস বিল্ডিং। দাদা দেখে মনে হচ্ছে না world class building?
হ্যাঁ, একদম world class.
Mamata Banerjee open করেছে এটা। তো বিশ্ব বাংলা ইউনিভার্সিটি বোলপুর বীরভূম শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে চব্বিশ সালে আঠারোই ফেব্রুয়ারি চব্বিশ, মানে এক বছর হয়েছে, এটা মার্চ মাস, এক বছর মতন হয়েছে। নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আমি রয়েছি বীরভূমের অত্যন্ত একটা বড় ইউনিভার্সিটি, যেটা মমতা ব্যানার্জি দু হাজার চব্বিশ সালে চালু করেছে। এই ইউনিভার্সিটির নাম বিশ্ব বাংলা ইউনিভার্সিটি। তো আজকে আমি বিশ্ব বাংলা ইউনিভার্সিটিটা পুরো এই কমপ্লেক্সটা ঘুরে দেখাবো। এটা একমাত্র করতে পারছি এই স্যারের জন্য এবং আমার দাদার জন্য। এই যে আমার দাদা, দাদা আমার টিচার, দাদার পরিচিত হচ্ছে ওই স্যার, উনি হচ্ছে এখানকার সিকিউরিটি গার্ড। তো আজকে এই বিশ্ব বাংলা ইউনিভার্সিটি ঘুরে দেখাবো তোমাদের কি অসাধারণ ইউনিভার্সিটি বানানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। এই ইউনিভার্সিটির লোকেশানটা কাশীপুর, মানে ভালো করে যদি বুঝতে হয় তাহলে যে বিশ্বভারতী ইউনিভার্সিটি শান্তিনিকেতন, শান্তিনিকেতন থেকে চার পাঁচ কিলোমিটার পাশেই এই বিশ্ব বাংলা ইউনিভার্সিটি, খুব দূরে না, একদম পাশেই। আচ্ছা, এবার জায়গাগুলো সম্পর্কে পরিচয় করিয়ে দিই। স্কুল অফ ফাইন আর্টস, এই যে বিল্ডিংটা দেখছো এটা হচ্ছে ফাইন আর্টসের বিল্ডিং। ওই যে ওইটা হচ্ছে গার্লস হোস্টেল, ওইটা, এটা ফাইন আর্টস। এগুলো স্যার কোন কোন ডিপার্টমেন্ট একটু বলে দিন। হুম হুম,
এগুলো আছে এখানে, এটা পলিটিক্যাল সায়েন্স।
এটা পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট তাই তো স্যার?
হুম, পলিটিক্যাল সায়েন্স।
এইটা কি, এটা কি এই কাচের বিল্ডিংটা
এটা তো এটা এটা বারান্দা, বারান্দা আর কি।
একসাথে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একসাথে একসাথে।
আচ্ছা আচ্ছা, ওই এই এইটা কি, এটা?
এখানে হিস্ট্রি।
আচ্ছা, এটা হিস্ট্রি।
হুম।
এই যে যে বড় বিল্ডিংটা দেখছো, এই বড় বিল্ডিংটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। এটা হচ্ছে ডাইনিং হল। এই যে ডাইনিং হলটাও কি দারুণ দেখো, এই যে ডাইনিং হল, একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ চলুন স্যার তাহলে একটু দেখি, চলুন স্যার। এটা স্যার ইউটিউবে যাবে, ইউটিউবে যাবে যে মমতা ব্যানার্জি এরকম একটা বিশাল বড় প্রজেক্ট করেছে, সেটা সারা পৃথিবীর মানুষ দেখুক।
আচ্ছা।
চলুন।
হুম।
সত্যি আমি দেখে স্যার মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর একটা ইউনিভার্সিটি।
হুম হুম হুম
ওয়াও, এটা তো আমার আরও সৌভাগ্য যে আমি লাইব্রেরির মধ্যে আসতে পেরেছি। এই লাইব্রেরির মধ্যে আসতে পেরেছি, এটা আরও সৌভাগ্য। তবে এর মধ্যে সাউন্ড একদম আস্তে করতে হবে। ওখানে পড়াশুনো হচ্ছে, এই এই যে দুটো মেয়ে পড়াশুনো করছে। এবার এই বিষয়গুলো দেখো, এখানে কি কি বই আছে। সাইকোলজি, এদিকে দেখো প্রচুর বই। আলমারি নাম্বার ফাইভ হিস্ট্রি, এদিকেও ইংলিশ। এর পেছনে এখনও ফাঁকা, এখনও বই তোলা হয়নি, কারণ ইউনিভার্সিটিটা তো একদম নতুন। সেই এটা রিসেপশান মতন, যে লাইব্রেরিতে এসে পড়তে চাইবে এখানে তার আগে সই করতে হবে, তারপরে সে পড়বে, কখন এসছে কখন বেরোচ্ছে সেই টাইমটা।
হ্যাঁ হুম হুম
আপনার নাম কি স্যার?
আমরা নীরদ বরণ রায়চৌধুরী।
নীরদ বরণ রায়চৌধুরী।
হুম
স্যার আপনি কতদিন এই চাকরিতে জয়েন করেছেন এখানে?
এখানে হুম ছ মাস।
হুম, ছ মাস।
হুম যেদিন ওপেন হয় সেদিন থেকেই আছি।
সেদিন থেকেই আছেন, মানে এখনও বইগুলোও আসেনি, এই কটাই তো বই এসছে,
না, এখন বই প্রচুর আছে ভেতরে, এখন আলমারি নাই বলে ওগুলো আসেনি, আলমারি এলেই ওগুলো বইগুলো চলে আসবে।
ভেতরে আছে। আচ্ছা আচ্ছা। স্যারকে নাম্বার দিয়ে দিয়েছি, চ্যানেলটাও দেখালাম যে উনি কোন চ্যানেলে এটা দেখতে পারবেন। দারুণ দারুণ এরিয়া। চলো এবার বাইরের দিকে। বাইরে হালকা গরম, ভেতরটা পুরো এয়ার কন্ডিশন ছিল। তো চলো, এই স্যারকে পেয়ে গেছি, স্যার আমাকে আরও হেল্প করছেন এইগুলো দেখানোর জন্য। দেখো এই যে যে গাছগুলো দিয়ে ভরিয়ে ভরিয়ে তুলেছে এই সাইডগুলো, কত সুন্দর লাগছে এরিয়াটা দেখো।
হুম হুম
এবং নিয়মিত জল দেওয়া হয় সেখানে। মমতা ব্যানার্জির এই কাজটাকে আমি অনেক ধন্যবাদ জানাই, কুর্নিশ জানাই তাকে। বিশ্বমানের একটা ইউনিভার্সিটি উনি গড়ে তুলেছেন পশ্চিমবঙ্গে, এটা দারুণ বিষয়।
না, এগুলো আপনাদের সেন্ট্রাল লাইব্রেরি।
এই যে এটা, এইটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি, এই যে পেছনটা দেখাচ্ছিলাম, এই যে হচ্ছে সামনে।
না, এগুলো ওগুলো কি কোনো ইয়ে নাকি পারমিশন টারমিশন লাগে নাকি, যেগুলো আপনার দেখাবার জন্য ওসব কিছু লাগে না তো?
না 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 না, কিচ্ছু না, কিচ্ছু লাগে না স্যার।
সেই আর কি।
এই এইটা কি, এইটা কি ডিপার্টমেন্ট?
এটা এটা হচ্ছে ইংলিশ, ইংলিশ
হুম, ইংলিশ ডিপার্টমেন্ট। আচ্ছা দেখো ইউনিভার্সিটিতে কেন বলছি ওয়ার্ল্ড ক্লাস, জাস্ট ইউনিভার্সিটির রূপ দেখো, তার স্ট্রাকচারাল বিষয়গুলো একদম অসাধারণ। এই যে যে বিষয়টা, এই জায়গাটা করছে, এটা পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম,
পশ্চিমবাংলার মধ্যে ফার্স্ট আছে এটা, ফার্স্ট, প্রথম, মানে এত ভালো ইয়ে আর কি সব কিছু সিস্টেম।
মানে এত ভালো সিস্টেম।
হ্যাঁ, মানে চিফ মিনিস্টারের এটা মানে হ্যাঁ স্বপ্ন, ড্রিম ইউনিভার্সিটি এটা।
স্বপ্ন ছিল চিফ মিনিস্টার, তাই তো? উনত্রিশটা বিষয়ে পড়াশোনা করানো হবে, সেখানে ষোলোটা বা আঠেরোটা ডিপার্টমেন্ট এইভাবে চালু হয়েছে, ছাত্রছাত্রী মোটামুটি ভর্তি হয়েছে। আর এটা দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ওপেন হয়েছে, মমতা ব্যানার্জি এখানে এসে উদ্বোধন করেছেন এটা। আর এই যে ইউনিভার্সিটিটা, এটা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটিতে রূপান্তরিত হচ্ছে। এখন পড়াশোনাটা সেই মাপের হলেই হলো। এই যে বিল্ডিং আর ইনফ্রাস্ট্রাকচার যেটা আমি দেখছি, এটা কিন্তু একদম পৃথিবীর ইউনিভার্সিটি, যে বড় বড় ইউনিভার্সিটি আছে তাদের সাথে তুলনা করা যায় এরকম। এ দেখো, এটা গার্লস হোস্টেল,
সুন্দর,
সুন্দর না দাদা?
এ মুগ্ধ করা জিনিস,
মানে মুগ্ধ করা ইনফ্রাস্ট্রাকচার,
ওয়ার্ল্ড ক্লাস।
একদম ওয়ার্ল্ড ক্লাস। হ্যাঁ, মানে নাম উনি দিয়েছেন যে বিশ্ব বাংলা, বাংলায় বিশ্বমানের একটা ইউনিভার্সিটি হবে। বিশ্বভারতীতে রয়েছে এই পাশে, ওটা কেন্দ্র সরকারের, আর পাশেই উনি বানিয়েছেন স্টেট লেভেলের সবচেয়ে উঁচু মানের ইউনিভার্সিটি। একদম লাশ গ্রিন এরিয়া, দুই সাইড দিয়ে এরকম সুন্দর ফুল গাছ, তারপরে পাতাবাহারি গাছ, মাঝখান দিয়ে লাল ইটের এই যে রাস্তা, একসাথে মিলে সৌন্দর্য ফুটে উঠেছে, খুব সুন্দর। ওয়াও, অসাধারণ,
ফ্যাকাল্টি রুম,
অসাধারণ হয়েছে, অসাধারণ।
যারা
এইগুলো সব হোস্টেল না স্যার?
হ্যাঁ হ্যাঁ
এই এইগুলো হোস্টেল,
হ্যাঁ, এটা ফ্যাকাল্টি ফ্যাকাল্টি
ফ্যাকাল্টি
ফ্যাকাল্টি। আচ্ছা আচ্ছা, অস্থায়ী টিচার, হ্যাঁ হ্যাঁ ফ্যাকাল্টি।
অস্থায়ী টিচার যারা থাকে।
আচ্ছা দাদা, মুগ্ধ হয়ে গেলাম কিন্তু বিশ্ব বাংলা ইউনিভার্সিটি দেখে, তাই না?
হ্যাঁ, তো দেখতেই হবে। আর বোলপুরে আসলে মানে এখানে এই স্পটে যদি কেউ ফিরে যায় না দেখে, সে মনে করবে কিছু একটা পশ্চিমবঙ্গের কিছু একটা ফেলে চলে এসেছে।
ফেলে চলে এসেছি।
হ্যাঁ, কারণ মুখ্যমন্ত্রীর স্বপ্ন মানে সবার জনগণ, সবার স্বপ্ন।
হ্যাঁ একদম সত্যি, আমাদেরও স্বপ্ন, জনগণেরও স্বপ্ন, একদম ঠিক কথা।
উনি ওনার বিশেষ করে এগিয়ে যাবে এটার জন্য। এগিয়ে বাংলার মেইন যে থিমটা আমি মনে করি বিশ্ব বাংলা ইউনিভার্সিটি।
থিমটা,
এটা না দেখলে চোখ যেমন জুড়িয়ে যাবে, তেমনি ইয়ং ছেলে মেয়েদের একটা প্রেরণা জাগবে যে না, করে গেছে আমাদের জন্য কিছু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটা একটা বড় জিনিস। মমতা ব্যানার্জি এগিয়ে বাংলার যে কাজের একটা বড় অংশ, সেই এইটাই একটা তার বড় একটা পার্ট।
মানে সুন্দর হে সুন্দর।
ও সুন্দর, হে সুন্দর। হ্যাঁ,
ওইটা ভিসি বাংলো।
ওই ওইটা ভিসি বাংলো, ভাইস চ্যান্সেলরের বাংলো ওইটা থাকবে। আর আমি যেইভাবে এই যে ঘুরে দেখছি পুরো সব কিছু তন্ন তন্ন করে, এটা কিন্তু এই জায়গার স্টুডেন্টরাই একমাত্র পারবে, বাইরের থেকে এসে কাকে ঢুকতে দেবে এখানে? ওই দাদার পরিচিত ছিল বলেই হয়তো আমি ঢুকতে পেরেছি। এই যে এটা হচ্ছে ভিসি বাংলো। সত্যি পশ্চিমবঙ্গের এই যে মমতা ব্যানার্জি এই কাজটা করেছেন, এইটা দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেছি ওনার। এইটার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা বড় ইউনিভার্সিটি বানিয়েছেন। শুধু বড় না, মানে ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি, মানে পৃথিবীর যেখান থেকেই মানুষ আসবে এটা দেখে সেও মুগ্ধ হবে। না, পড়াশোনার একটা অসাধারণ ব্যবস্থা।
মানে আমি বিশ্বভারতী ইউনিভার্সিটিতে গেছি, ভেতরে মোটামুটি অনেক জায়গায় ঘুরতে পেরেছি, সব জায়গায় তো পারমিশন দেয় না। তো বিশ্বভারতী ইউনিভার্সিটিতে গিয়ে ওইটা এখন না সেইভাবে পরবর্তীকালে সেইভাবে মডিফাই করা হচ্ছে না, অল্প অল্প কিছু জায়গায় রেনোভেশন করা হচ্ছে, যেটা ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে প্লাস্টার করা হচ্ছে বা রং করা হচ্ছে। কিন্তু এরকম যে বিশাল একটা ইনফ্রাস্ট্রাকচার দেখেই মানুষ মুগ্ধ হবে, সেরকম কিন্তু অনেক জায়গায় না। যেমন বিশ্বভারতীর বাংলা যে ডিপার্টমেন্টটা, যেখানে না বাংলা না বাংলাদেশের যে ডিপার্টমেন্টটা, বাংলাদেশ ভবন, সেইটা কিন্তু বড় অসাধারণ। এরকম কিছু ইনস্টিটিউশন আছে বিশ্বভারতীর ভেতরে, সেইগুলো অসাধারণ লাগবে। বাংলাদেশের যেটা ওই সাবজেক্ট বা ওই নিয়ে যেখানে পড়াশুনো করানো হয়, সেই বিষয়টা আমার ভালো লাগলো। কিন্তু এখানে টোটাল বিষয়টাই সুন্দর। মানে এখানে দেখো, ভেতরে তো আমি ডিপার্টমেন্ট যাই না কোথায় কী আছে, কিন্তু চোখ বন্ধ করে মানুষ যেই ডিপার্টমেন্টটাই দেখবে সেইটাই ভালো লাগবে। বিশ্বভারতীতে গিয়ে আমি একটা ডিপার্টমেন্ট, যেমন চাইনিজ ভবনটা দেখলাম, চাইনিজ ডিপার্টমেন্ট, সেখানে না ছোটো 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 বিল্ডিং, অনেকগুলো বিল্ডিং আছে, চাইনিজে লেখা আছে, কিন্তু এরকম বড় সড়ো কিছু নেই। হয়তো ওখানে পড়াশুনোর যে প্রাধান্যটা সেই ব্যাপারটা অসাধারণ, কিন্তু যে বিল্ডিং এবং ইনফ্রাস্ট্রাকচার দেখে একটা বিশাল একটা মনের ছাপ পড়বে, সেরকম বিষয় কিন্তু বিশ্বভারতীতে মনে হবে না। বিশ্বভারতী কেন্দ্র সরকারের এবং এটা ওয়ার্ল্ড ক্লাস একদম পড়াশুনোর দিক থেকে, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সময় থেকে এখনও অবধি ওটা একটা অন্যরকম লেভেলের ইউনিভার্সিটি। কিন্তু এটা নতুন চালু করে একদম তার পাশে এসে, মানে যদি পড়াশোনাটা ওই মাপের হয় তাহলে কিন্তু বিশ্বভারতীর সাথে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি পুরো টক্কর দিতে পারবে। টক্কর মানে তো এইভাবে হয় না, মানে মানুষ এসে এখানেও ভর্তি হবে, এখান থেকেও বড় বড় ব্রিলিয়ান্ট স্টুডেন্টরা বেরোবে, একটা সুন্দর ব্যাপার তৈরি হবে পশ্চিমবঙ্গে। একদম পাশাপাশি বীরভূমে এরকম একটা বিশাল ব্যাপার গড়ে উঠেছে, এটা কিন্তু একটা মানে দারুণ বিষয় যে আমাদের পশ্চিমবঙ্গে এরকম পাশাপাশি একদম দুটো ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটা যদি এখানে না হয়ে অন্য কোথাও করা হতো, আমার মনে হয় আরও ভালো হতো। মমতা ব্যানার্জি এরকম বিশাল একটা কিছু করেছেন, পাশেই একটা বিশাল জিনিস অলরেডি আছে বিশ্বভারতী, তো একদম পাশেই কেন করতে হবে, একটু দূরে গেলেও তো হতো। অন্য জায়গায় যেখানে এরকম মানের ইউনিভার্সিটি নেই সেরকম জায়গায় করলেও তো ভালো হতো। আমি জানি না, এটা আমার উপর থেকে বললাম, আমি আর কতটুকু বা বুঝি এইসব বিষয় সম্পর্কে। তা যাই হোক, আমি আমার মত রাখলাম। এবার আমি ডিপার্টমেন্টগুলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেখো এখানে উপরে এখনও ওই পায়রা টায়রা ওইগুলো রয়েছে, কারণ সেইভাবে তো চালু হয়নি, অনেক ডিপার্টমেন্ট এখনও পুরো বন্ধ রয়েছে, যেখানে না টিচার আছে না স্টুডেন্ট আছে। সেন্ট্রাল লাইব্রেরি দেখো কি সুন্দর সেন্ট্রাল লাইব্রেরিটা, অসাধারণ অসাধারণ। মমতা ব্যানার্জিকে এর জন্য অনেক অনেক ধন্যবাদ, অসাধারণ একটা বিষয় তুলে ধরেছেন সারা পৃথিবীবাসীর কাছে। এগিয়ে বাংলার একটা বড় প্রজেক্ট হচ্ছে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি। আর এই গাছটাকে কি গাছ বলে তোমরা বলো, দেখো কেউ চিনতে পারো নাকি? এইটা এটা আমি চিনি, আমার বাড়িতে আছে, সেই জন্যই বলতে পারলাম এটা। কমেন্ট করে জানিও তো কে কে চেনো। এটা হচ্ছে কাঠবাদাম গাছ, এই দেখো।
এটা হচ্ছে কাঠবাদাম গাছ। এই কাঠবাদাম গাছ লাগানোর একটা বড় কারণ, এতে এই যে যে বড় বড় যে পাতাগুলো হয় ভীষণ ছায়া হয়। এটা যখন বড় হবে ভীষণ ছায়া হবে। তবে আমি খুব সৌভাগ্যবান, মানিকদা আমাকে এখানে জোর করেই মোটামুটি নিয়ে আসলো, যে বলছে চল। আমি ভাবছি যাবো ক্ষণে পরে এক সময়, মানে এরকম ভাবতে পারি না। আমি তো ভাবছি বাইরে থেকে দেখে চলে আসবো। এখান এখন দাদার পরিচিত একজন ছিলেন, তার জন্যই ভিতরে ঢুকতে পেরেছি, নইলে ভিতরে কাউকেই ঢুকতে দেয় না। এখানে যারা ছাত্ররা আছে হয়তো তারাই ভিডিও করে ছেড়েছে, এরকমই হবে, নইলে বাইরে থেকে কোনো ইউটিউবার এসে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি দেখবে এইভাবে, এটা আমার একটা বড় প্রাপ্তি। আচ্ছা, এখান থেকে দেখো দাদা, ওই ডিপার্টমেন্টটা কি? এটা সায়েন্স।
সায়েন্স।
ওগুলো সায়েন্স,
আচ্ছা, এটা হচ্ছে সায়েন্স ডিপার্টমেন্ট। আর ওইটা?
ওটা এইটা
ওটা ওটা
হুম হুম
কমপ্লেক্স।
ওটা ফিজিক্যাল এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন।
না না, এই যেটা বলছি সেটা, হ্যাঁ।
এটা কি কি এটা কি ডিপার্টমেন্ট?
এটা ম্যাথ, Math, chemistry, physics.
ম্যাথ। আচ্ছা, ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স, আর এইটা টোটাল একসাথে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা হচ্ছে administration building, administrative building.
hello,
এইটা কি ডিপার্টমেন্ট স্যার এইটা?
এটা এটা যে জিওগ্রাফি, হ্যাঁ, বাংলা বাংলা বাংলা
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে স্কুল অফ হিউম্যানিটিস, এই যে স্কুল অফ, আচ্ছা বাংলা ইংলিশ ইতিহাস নাকি মেশানো, বাংলা ইতিহাস ডিপার্টমেন্টটা তো আলাদা দেখলাম।
বাংলা আছে, ইংলিশ আছে, ইতিহাস আছে।
আচ্ছা দেখো, আর সামনে এরকম একটা জলাশয় করা রয়েছে, সেটাও দেখো কত সুন্দর। ওই দিকটা এখনো পরিষ্কার করা হয়নি, তবে পরিষ্কার অবশ্যই করা হবে। এর ভিতরে লিলি ছিল, এই যে ফুলটা এখন আর নেই। দুর্দান্ত ইউনিভার্সিটি। দাদা এখানে কতদিন চাকরি করা হচ্ছে?
ছ বছর হয়ে গেল যবে থেকে কন্ট্রাকশন লাইনে কাজ চলছে তবে থেকে।
হ্যাঁ না, এটা তো ওপেন হয়েছে এক বছর মতো,
হ্যাঁ, আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশে।
সে প্রথম থেকেই? আচ্ছা আচ্ছা, চলো তাহলে এবার ওই স্যার আমাকে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে কোথায় কোথায় নিয়ে যাবে, মানে কোথায়, মানে প্রধান যারা আছেন ইউনিভার্সিটির তারা তাদের অফিস হয়তো আমাকে দেখাতে নিয়ে যাবেন। স্বপ্নের ইউনিভার্সিটি এটা এক সময় যখন পড়াশুনো সুন্দরভাবে শুরু হয়ে যাবে, অলরেডি শুরু হয়ে গেছে, সুন্দর সুন্দর মেধাবী ছাত্রছাত্রীরা এখান থেকে বেরোবে, তখন এই ইউনিভার্সিটিতে মানুষের পড়া, বাচ্চাদের পড়া একটা কিন্তু স্বপ্ন হবে। যে যদি বিশ্ব বাংলা ইউনিভার্সিটিতে চান্স পেতাম, যদি ওখানে পড়তে পারতাম, সেরকম একটা বিষয় হবে। এই দেখো, এই যে যে বিল্ডিংটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং। চলো এবার যাচ্ছি এই যে অ্যাডমিনিস্ট্রেশন ব্লকে।
ওয়াও, অসাধারণ অসাধারণ। আর এখনও আসল ঝলক তো বাকি রয়েছে, যেটা হচ্ছে অডিটোরিয়াম। অডিটোরিয়ামটা দেখলে মনে হবে না ওয়ার্ল্ড ক্লাস যে আমি এতক্ষণ ধরে বলছি, তার একটা বড় ঝলক হচ্ছে অডিটোরিয়াম। ওয়াও, অসাধারণ বিল্ডিং। এই যে চলো এবার, আচ্ছা আমরা লিফটে করে যাব। দেখো এর ভেতরে এসি লাগানো, এসি লাগানোর ভেতরে।
হ্যাঁ হুম
চলো এই দেখো আমি এই নিচেই ছিলাম, এই যে আমি নিচেই দাঁড়িয়েছিলাম ওখানে, ওখান থেকে এই যে ওপরে চলে এলাম। এখান থেকে দেখো কি সুন্দর লাগছে।
না তোলা যাবে না কোনো, আমার পারমিশন ছাড়া তোলা যাবে বুঝলেন?
আমরা না না ঠিক আছে চলুন স্যার।
দাঁড়ান, এক মিনিট দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা এখান থেকে দেখো আমরা ভিসি স্যারের কাছে যাচ্ছিলাম, তা উনি এখন নেই, কোন একটা ঘরে আছে। দেখো এরকম বড় বড় ইনস্টিটিউশন তৈরি হচ্ছে এই যে, আর এখান থেকে পড়াশুনো করে বাচ্চারা তাদের কাজের লাইফে, প্রফেশনাল লাইফে যে মার্কেটে তাদের কর্মটা কীভাবে এক্সিকিউট করবে সেইটাই কিন্তু বাস্তবে নেই। এটাই কিন্তু মানে ভারতের এবং পশ্চিমবঙ্গের কঠিন পরিস্থিতি। পড়াশুনোর জন্য বিশাল কিছু তৈরি হচ্ছে, ভীষণভাবে ছেলেরা পড়াশোনাও করছে, কিন্তু তারপরে কি হচ্ছে সেইটা একটা বড় বিষয়। এই যে সেই বিশাল বড় বিল্ডিং, বিশাল অডিটোরিয়াম, যেটা ওয়ার্ল্ড ক্লাস বিল্ডিং। দেখো অসাধারণ বিল্ডিং এই বিল্ডিংটা। আর এই যে হচ্ছে দেখো আমার পেছনে, এই যে হচ্ছে ইউনিভার্সিটি, কি দারুণ বিশ্ব বাংলা ইউনিভার্সিটি। আর এই ইউনিভার্সিটির যে গেটটা, গেটটাও কিন্তু বাঁকুড়ার সেই ওই ঘরানাতে তৈরি। ইউনিভার্সিটির বিশেষত্ব তো এখান থেকে মনে হবে, এটা কি ওয়ার্ল্ড ক্লাস কি লেভেলের ইউনিভার্সিটি, সেটা এখান থেকে যারা দেখবে সাংঘাতিক লাগবে। দেখো এই রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্ট্যাচুটা কি অসাধারণ লাগছে, অসাধারণ।
আর এই যে হচ্ছে অডিটোরিয়ামটা, ওয়ার্ল্ড ক্লাস অডিটোরিয়াম, দেখো কি সুন্দর একদম গেট কমপ্লেক্স। এই যে অডিটোরিয়াম, সামনে যে অ্যাডমিনিস্ট্রেশনের বিল্ডিং, এই পাশে হচ্ছে গ্যালারি। এই একসাথে এইটা দেখো কি সুন্দর লাগছে, মনোমুগ্ধকর। আমাদের পশ্চিমবঙ্গে এরকম একটা বড় ইউনিভার্সিটি, বিশ্ব বাংলা ইউনিভার্সিটি, সত্যি বিশ্ব বাংলা এটা গর্ব হচ্ছে। অসাধারণ, অসাধারণ। তো এই যে হচ্ছে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের গেট, যে গেটটা করা হয়েছে বাঁকুড়ার যে ঘরানা সেই আদলে, দেখো অসাধারণ লাগছে। বেলাটা একটু গড়িয়ে গেছে। আর ওই যে দূরে যে অডিটোরিয়াম, অডিটোরিয়াম এটা অসাধারণ। দাদা ইনফ্রাস্ট্রাকচার কেমন লাগছে বলো দা?
এটা ওয়ার্ল্ড ক্লাস ইনফ্রাস্ট্রাকচার, এটা বাংলার মানুষের জন্য, বাংলার গৌরব, মানুষের গৌরব, আর মমতা ব্যানার্জির গৌরব।
একটা গৌরব।
একটু ভালো করেছেন, স্মৃতি থাকবে, স্মৃতিটুকু থাকুক, এটুকু থাকবে।
হ্যাঁ
আর ভালো করেছেন, যা করেছেন খুব ভালো।
হ্যাঁ, মমতা ব্যানার্জিকে সত্যি এর জন্য কুর্নিশ জানাই। এবং উনি তো একসময় প্রধান, কী বলে যে চিফ মিনিস্টার এক সময় থাকবেন না, উনি মানুষ এক সময় থাকবেন না, কিন্তু ওনার যে এই এই বিষয়টা এটা তো থাকবে। এটা কিন্তু একটা বাংলার ঐতিহ্য এবং ওনারও একটা বড় স্মরণের চিহ্ন, তাই না দাদা? এটা দেখে এইটা এখানে এসে মানুষ জানবে যে মমতা ব্যানার্জি এরকম একটা ইউনিভার্সিটি তৈরি করে গেছেন। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। টাটা।